আসসালামু আলাইকুম, কি খবর? আশা করি সবাই ভালো আছেন। Jahanara Ahmed daily vlogs-এ সবাইকে স্বাগতম। তো ঈদের বাড়িতে গেছি, এটা তো সবাই জানেন। তো আজকে আয়সা পড়ুম, ওই টাইমে মানে মা কইলো যে আমার জন্য অল্প চা রুটি বানাও। তো এটা বিকালে আমার শ্বশুর বাড়িতে দুই টাইমই চা রুটি বানানো হয়। আর তো খুশি আইছে চা রুটি বানায়, কয় রুটি বানাই দিয়ে তোমার হেল্প করে দেয়। আর কিন্তু বাচ্চা কিন্তু শিখার লাগে, যত বড় মানুষ হোক মেয়ে মানুষ, কিন্তু নিজের যেটা কাম ওইটা তো করণই লাগে, বেসিক কাম যেগুলা। তো ভাবলাম তাহলে আম্মাগো কোয়ার্টার রুমগুলো একদমই ছোট ছোট, আমার দুজন মানুষ জায়গায় হয় না, যে কিছু একটা খুশিরে শিকামো যে এটা করো এটা করো, কিন্তু ওইরকম অসুবিধা হয় খুবই। তো বাড়িতে অল্প কিচেনটা বড়, তো খুশি কয় দেও আমি রুটি বানাই, আমাকে বানান শিখাই দেও। তো আমি বললাম তাহলে বানাও আজকে রুটি। তো তারপরে আমি রুটিটা একটা বানাইলো, বানাইয়ে তারপরে করলাম ভাজো। তো আমিও কিন্তু রুটি বানান আগে জানতাম না, আমার ননদের কাছে শিখছি আমি রুটি বানান, রুটি ভাজা। তো তারপরে খুশি আইছে রুটি বানাবার, দেখেন খুব সুন্দর করে রুটি কিন্তু বানাইছে, ফার্স্ট টাইম বানাইছে। তো মেয়ে মানুষ শিখর লাগে সব কিছু কামই। তো তারপরে রুমি আমরা আইসা পড়ুম বিলা হাঁস জব করছে, আর আমার হাজব্যান্ডে খুব ভালো পায় হাঁসের মাংস। তো মা কইলো বাড়িতে হাঁস অনেক কেটা হাঁস আছে, আর আমার শাশুড়ি মা সব সময় হাঁস পালে। আমগো বাড়ির পাশে যেটা বিল আছে, বিলে সবসময় হাঁস পালা যায়, আর ভালো বাড়ির হাঁসগুলো খুব বড় বড় হয়। তো আমি সব কিছু রেডি করে দিলাম। তো রুমিরে বললাম তুমি বানাও। আর রুমি বেশি বাড়িতে রান্নাবাড়া করে না, ওতে আমরা গেলে খুব কমই করে, আমরাই রান্নাবাড়া করি। তো কইলো যে দিদি আপনি আইছেন, আপনি তো অনেক কাম করতেছেন, দেন আজকে আমি বানাই। তো রান্নাবাড়া করে শেষ করে তো নামাজ পড়ুম। তো যারা কই আছিল যে আমিও নামাজ পড়ুম, তো রোজার মধ্যে আমার লাগে নামাজ পড়ছে, তো বাড়ির যায়ও নামাজ পড়বো। তো এটা দেখেন মা রুন্না পিনছে, তো উজু করে জিশানেক ডাকতেছে, যে জিশানেক কইতাছে যে তুমিও নামাজ পড়ো, নামাজ পড়ো লাগে। আর নামাজ পড়াটা কিন্তু বাচ্চায় মার কাছে দিতেই শিখে, আমরাও কিন্তু মার কাছে দিতেই শিখছি নামাজ পড়া, আমগো মার কাছে। তো নামাজ পড়া দোয়া শিখাইলে হয় না, কিন্তু নিজে প্র্যাকটিক্যালি করার লাগে নামাজটা, তে শেষে মনে হয় আর শিখে তাড়াতাড়ি। তো আমার খুশিও এবার প্রত্যেক দিনই রোজার মধ্যে আমার লগে নামাজ পড়ছে, শবে কদরের নামাজও সারা রাত জেগে আমার হাতে পড়ছে, তো ভালো লাগছে। আর এবার কিন্তু আমি টাইমও দিছি বাচ্চা শিখাইতেছি, যেহেতু আমার বড় বেটিটার মেয়েতে 11 বছর কমপ্লিট হবো, তো রোজাও রাখছে কয়টা, তো নামাজ পড়াটাও শিখাইয়াছিলাম। তো ভালো লাগে কিন্তু এরকম, মানে দেখেন আমার বাইস্তাটাও নামাজ পড়তেছে।
তো তারপরে আজকে সিম্পল রান্না বাড়া করছি, বেগুন ফ্রাই করছি আর হাঁসের মাংস। তো হাঁসের মাংস রাঁধছি। তো মা কয় আজকে পোলাও সোলাও কিছু বানান লাগবো না, জহা চাউল দিয়ে ডাইরেক্ট ভাত বানাও। তো মার বলে ও জহা চাউল দিয়ে খুব ভাত খাবার মন গেছিল, তো জহা চাউলের ভাত আর হাঁসের মাংস। তো রান্দাবাড়া করে আমরা অল্প ভাবছি যে রাস্তায় ঘুরবার যাম, আর নামাজ পড়লাম, রান্দাবাড়া করলাম, করে করলাম যে অল্প বিকালে রাস্তায় ঘুরলে ভালো লাগে। তো আর আঙ্গ বাড়িতে যাওয়ার পরে কিন্তু রাস্তায় ঘোরাই যায় না, আঙ্গ বাড়ির সামার রাস্তাটা খুবই বিজি থাকে সব সময়। আর যেহেতু ভূগোলে হসপিটাল, আর হসপিটাল, থানা, সার্কেল অফিস, বাজার, মানে ভূগোলেই একদম এত বিজি থাকে, দেখেন পুরা জাম হয়ে গেছে রাস্তা। তো গাড়িগুলা সাইড করে দিবার করলো, আর তো জুস বানায় যে কুশালের, ওটাও সাইড করে অল্প এগিয়ে গেলাম আমরা। আর এটা দেখেন একদম পুরো জাম লাগে গেছে রাস্তায় গাড়ি। তো আমি আমার যাও আমরা গেছি, যাই দেখি যে ওরাও আগে গেছে, বাচ্চা আমার হাজব্যান্ডে নিয়ে গেছে, নিয়ে ওগো কুশালের রস খাওয়াইছে। আর কুশালের রসটা কিন্তু অনেকই উপকারী এই গরমের মধ্যে, কোল্ড ড্রিঙ্কস খাওয়ার থেকে কুশালের রসটা খাওয়া বেশি ভালো শরীরের পক্ষে। আমি কিন্তু সবসময় কুশালের রসটাই খাই আর কোল্ড ড্রিঙ্কস বেশি খাওয়ার দিতে। আর আমার যারাও ভালো পায়, আমার দুইটা বেটি ভালো পায় কুশালের রস খাইয়া। তো বাড়িতে গেলে খুব ভাল লাগে, বাড়িতে যখন যায় তখন কিন্তু গোয়ালপাড়া আসার কথা মনে কয় না, বাড়িতে থাকি এরকম লাগে। আর গোয়ালপাড়া আমরা যে জায়গায় থাকি সেই জায়গায় কিন্তু টাউন না, একদমই ভিতর জায়গা, কোনো মানে অল্প ঘুরবার সরবার গেলে সেই তো গোয়ালপাড়া যাওয়ার লাগে। আর আমরা যে জায়গায় থাকি একদমই ভাল লাগে না, ঘোরার জায়গায় নাই। তো বিকালে যে এক কাপ চা আপনারা বাইরে যেয়ে খাবেন তাও খাওয়া যায় না, অত ভালো দোকান সোকানও নাই মাকড়িতে, তো ভালো লাগে। তো ওই জায়গায় আমরা রস খাইয়া তারপরে কুশালের রসটা খাইয়া তারপরে আমরা গেতাছি। আর যাওয়ার পরে তো আজকে ওইরকম মানে ফার্স্ট টাইমে কইলো আমার হাজব্যান্ডে যে চলো যাই গে, আবার মা কইলো যে থাকে রাত করে যাওয়ার লাগবো না। তারপরে আবার তখন বাইরেছি 9:30 বাজে, তখন কয় না চলো যাই গে, যেহেতু সকালে অফিস আছে, সকালে যাই দৌড়াদৌড়ি অফিস করবার মন যাব না। আর যেহেতু ওভার করে আইলেও নিজেরও ভালো লাগে না অফিস। তো যেভাবে আসছিলাম সেভাবে আইসা পড়লাম রাত্রে, যেহেতু আমরা যখন বাইরেছি তখন কিন্তু 9:30 বাজছিল। আর আমরা বাইরে আসার সময় জিশান আমার যার বেটাটা একদম কান্দাকাটি করে আছিল, কারণ ও একলাই থাকে বাড়িতে, ওরও ভালো লাগে না। তো আজকের ভিডিওটা এটুকুতেই, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ।